যুক্তরাজ্যের এইচএম পাসপোর্ট অফিস সম্প্রতি নতুন বা পরিবর্তিত পাসপোর্ট আবেদনকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা জারি করেছে। তারা জানিয়েছে, অনেক আবেদনকারীর পাসপোর্ট প্রক্রিয়ায় বিলম্ব ঘটছে মূলত ভুল ছবি বা অসম্পূর্ণ আবেদন জমা দেওয়ার কারণে। এসব কারণে অনেক সময় আবেদন যাচাই ও অনুমোদনে অতিরিক্ত সময় লাগে, যা তিন সপ্তাহের পরিবর্তে আরও দীর্ঘ হতে পারে। বর্তমানে যুক্তরাজ্যে ষোলো বছর বা তার বেশি বয়সীদের জন্য একটি সাধারণ বা স্ট্যান্ডার্ড প্রাপ্তবয়স্ক পাসপোর্টের খরচ অনলাইনে আবেদন করলে চুরানব্বই পাউন্ড পঞ্চাশ পেন্স, আর কাগজের মাধ্যমে আবেদন করলে একশো সাত পাউন্ড। অনলাইন আবেদন তুলনামূলকভাবে দ্রুত, সহজ এবং কিছুটা সাশ্রয়ীও। তবে এর জন্য একটি ডিজিটাল ফটো প্রয়োজন হয়, যা আবেদন প্রক্রিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া ডিজিটাল ছবি তোলার ক্ষেত্রে আবেদনকারী চাইলে কোনো ফটো বুথ বা দোকান থেকে ছবি তুলতে পারেন। অনেক আধুনিক ফটো বুথে এখন পাসপোর্ট উপযোগী ছবি তোলার পর একটি ফটো কোড দেওয়া হয়, যা অনলাইনে আবেদন করার সময় ব্যবহার করা যায়। এছাড়াও আবেদনকারী চাইলে নিজের মোবাইল ফোন বা ক্যামেরা দিয়েও ছবি তুলতে পারেন, তবে অবশ্যই সরকারি নির্দেশনা অনুযায়ী হতে হবে। সম্প্রতি এক সতর্কবার্তায় পাসপোর্ট অফিস জানিয়েছে, ভুল বা বাতিল ছবি আপনার আবেদন প্রক্রিয়াকে বিলম্বিত করতে পারে। আবেদন করার সময় নিশ্চিত করুন আপনার ছবির পটভূমি হালকা রঙের এবং সম্পূর্ণ সাধারণ, মুখ স্পষ্টভাবে দৃশ্যমান থাকবে, কোনো ছায়া, ফিল্টার বা এ জাতীয় কিছু থাকবে না। গভ ডট ইউকে ওয়েবসাইটে প্রকাশিত অতিরিক্ত নির্দেশনায় বলা হয়েছে, ছবিটি অবশ্যই স্পষ্ট, রঙিন এবং ফোকাসে থাকতে হবে। ছবিটি কোনোভাবেই সফটওয়্যার দিয়ে সম্পাদিত হওয়া চলবে না। ছবির ন্যূনতম আকার হতে হবে ছয়শো পিক্সেল চওড়া এবং সাতশো পঞ্চাশ পিক্সেল লম্বা এবং ফাইলের সাইজ থাকতে হবে পঞ্চাশ কিলোবাইট থেকে দশ মেগাবাইটের মধ্যে। এছাড়া ছবিতে অন্য কোনো ব্যক্তি বা বস্তু থাকবে না, রেড আই থাকা যাবে না এবং মুখ ও পটভূমির মধ্যে স্পষ্ট কন্ট্রাস্ট থাকতে হবে। ছবি তোলার সময় চশমা না পরাই ভালো। যদি একান্তই প্রয়োজন হয় তবে তার রঙিন বা সানগ্লাস নয় এবং ফ্রেম বা আলো যেন চোখ ঢেকে না ফেলে তা নিশ্চিত করতে হবে। এসব ছোটখাটো বিষয় উপেক্ষা করার কারণেই অনেকের আবেদন ফেরত দেওয়া হয় বা প্রক্রিয়ায় বিলম্ব ঘটে। সব নির্দেশনা সঠিকভাবে অনুসরণ করে আবেদন করলে সাধারণত তিন সপ্তাহের মধ্যে নতুন বা পরিবর্তিত পাসপোর্ট পাওয়া যায়। তবে যদি ছবির মান খারাপ হয় বা আবেদন অসম্পূর্ণ থাকে তাহলে সময় আরও বেশি লাগতে পারে। এইচ এম পাসপোর্ট অফিস সবাইকে পরামর্শ দিয়েছে আবেদন জমা দেওয়ার আগে ছবি, ব্যক্তিগত তথ্য ও নথি ভালোভাবে যাচাই করতে, কারণ একটি ছোট ভুল বা অনুপযুক্ত ছবি শুধু আবেদন বিলম্বিতই করে না, বরং ভ্রমণের পরিকল্পনাও ব্যাহত করতে পারে। তাই আগেভাগে প্রস্তুতি নিয়ে আবেদন করাই সবচেয়ে নিরাপদ ও কার্যকর পদ্ধতি। একজন ব্রিটিশ বাংলাদেশি বলেন, সরকারি নির্দেশনা যতটা কঠিন মনে হচ্ছে সেগুলো ঠিকভাবে মানলে সমস্যা হয় না। অনলাইনে আবেদন করলে খরচও কম হয় আর সময়ও বাঁচে। তবে সত্যি বলতে ছবি সম্পর্কিত নিয়মগুলো অনেক সময় জটিল মনে হয়, ছোটখাটো ত্রুটিতেই আবেদন বাতিল হয়ে যায়। আমার মতে সরকারের উচিত নতুন আবেদনকারীদের জন্য এই নিয়মগুলো আরও পরিষ্কার ও সহজভাবে বোঝানো।